আবারও রক্তক্ষয়ী সংঘাত হয়েছে থাইল্যান্ড কম্বোডিয়ার মধ্যে। দুই পক্ষই ট্যাঙ্ক, অস্ত্র সরঞ্জাম জড়ো করেছে সীমান্তে। ব্যাংককের অভিযোগ, কম্বোডিয়ার ছোড়া গুলিতে নিহত হয়েছে এক থাই সেনা, আহত হয় বেশ কয়েকজন। জবাবে কম্বোডিয়া সীমান্তে বিমান হামলা শুরু করেছে থাইল্যান্ড। তবে কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, আইন লঙ্ঘন করে থাই সেনারাই আগে হামলা চালিয়েছে। এদিকে আতঙ্কে এলাকা ছাড়ছেন সীমান্তের বাসিন্দারা।
একের পর এক বিস্ফোরণে প্রকম্পিত থাই কম্বোডিয়া সীমান্ত এলাকা। সোমবার ভোর থেকেই লড়াই চলছে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার সামরিক বাহিনীর মধ্যে। প্রাণের ভয়ে বাংকারে কিংবা মাটির নিচে আশ্রয় নিচ্ছেন স্থানীয়রা। আতঙ্কে এলাকা ছাড়ছেন অনেকেই। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সোমবার ভোর থেকেই লড়াই চলছে দুই পক্ষের সামরিক বাহিনীর মধ্যে। ব্যাংককের দাবি, ভোরে উবন রাচাথানি প্রদেশে কম্বোডিয়ান বাহিনী গুলি চালায়। এতে বেশ কয়েকজন থাই সেনা হতাহত হয়। এ ঘটনার পরপরই পাল্টা জবাব দেয় থাই বাহিনী। মোতায়েন করা হয় যুদ্ধবিমান, হামলা হয় সেখান থেকেও।
อีกในหลายพื้นที่ด้วยกันในช่วง เช้ามืด ครับ ได้แก่ พื้นที่ช่อ ม้า ห้วยตาเลี ย พื้นที่ ปราสาทค ณา พื้นที่ ปราสาทตา ควาย นะครับ แล้ว ก็ปราสาทตา เมืองนะ ครับ ซึ่งฝ่าย ไทยก็ได้ ดำเนินการ ตอบโต้นะตามแผน
আগে কম্বোডিয়া অংশ থেকে আমাদের ওপর হামলা হয়। থাই সীমান্তের বেশ কয়েকটি স্থানে হামলা করা হয়। সামরিক বাহিনী বাধ্য হয়ে বিমান বাহিনীর সহায়তা চায়। পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে এর কোনো বিকল্প ছিল না।
তবে কম্বোডিয়ার সামরিক বাহিনীর দাবি, প্রিয়া ভিহার এবং ওদ্দার মিঞ্চে প্রদেশে থাই সেনারা আগে হামলা করে। এমনকি এই হামলার পাল্টার জবাব দেওয়া হয়নি বলেও দাবি নমপেনের।
ការបើកការបាញ់ប្រហារនេះ ធ្វើឡើងក្នុង តំបន់ អានសេះ នៅ ប្រាសាទតា មាត់ធំ នៅ ប្រាសាទព្រះវិហារ នៅ ប្រាំមក រា នៅ ចំការចេក នៅមូ បី នៅ ភ្នំខ្មោច និង គោក្របី នៅប្រាសាទតាក្របី។
সকালে সীমান্ত পার হয়ে আমাদের বিভিন্ন লোকালয়ে দফায় দফায় হামলা করে থাই সেনারা, কিন্তু আমাদের সেনারা পাল্টা জবাব দেয়নি, কারণ আমরা যুদ্ধবিরতি চুক্তিকে সম্মান করেছি।
গেল জুলাই ভয়াবহ সংঘাত হয় প্রতিবেশী দুই দেশের মধ্যে। পাঁচ দিনে প্রাণহানির শিকার হয় আটচল্লিশ জন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের মধ্যস্থতায় হয় যুদ্ধবিরতি। মীর মুশফিকা হাসান, Jamuna news.